ভাই, কি হয়েছে? কি হয়েছে ভাই, কি হয়েছে? হয়েছে কি? বাউল, বাউল, বাউল,
বাউল শিল্পী ধরা গেছে।
দেখি ভাই, দেখি, দেখি।
মানুষ সরেন, মানুষ সরেন,
ঠিক আছে, দূরে থাকেন।
আপনারা সরেন না কেন ভাই? সরেন না কেন? সরেন না কেন? কথা বলেন না কেন?
ভাই, মানুষ সরেন না।
আরে ভাই, আপনারা ক্যামেরাগুলো চাপেন না মিয়া, কোথায় খালি ফুটেজ লেগে আপনার বাড়ি কই?
আমার বাড়ি এখানে।
এই ভাই, আপনি আসেন, আপনি আসেন। হ্যাঁ?
আরে ভাই,
আপনি বাউল না, এটা পরে দেখাচ্ছে, বাকি দেখি কি? আপনি কি?
ভাই, বাংলাদেশে এগুলো কি শুরু হয়েছে বলেন? বাউল মনে করে একজন সাধারণ মানুষকে এইভাবে গণপিটুনি দিল, এরা কারা ভাই? এরা কি সেই জঙ্গি ফিরে আসলো আবার দেশকে একটা ভিন্ন খাতে নেওয়ার জন্য? এরা তো বাংলাদেশের ভালো চায় না ভাই। একজন বাউল শিল্পী, তার একটা কথার একটা ল্যাঙ্গুয়েজ একটু খারাপ চলে গেছে, তাকে তো ক্ষমা চাওয়ার একটা সুযোগ দিতে হবে। তাকে ক্ষমা চাওয়ার সুযোগ না দিয়ে তাকে আইনের হাতে তুলে দেওয়া হয়েছে, ভালো কথা। আইন তার বিচার করবে যদি সে অপরাধী হয়ে থাকে। এর থেকে বড় বড় অপরাধী কিন্তু আলেম সমাজের অনেক আলেমরা করেছে, অনেক বেয়াদবি করেছে আল্লাহ রাসুলের শানে। কই তাদের বেলা তো এভাবে মাঠে নামেন নাই, তাদের বেলা তো বলেন নাই যে এদেরকে ধরে ধরে শায়েস্তা করতে হবে। একজন সাধারণ মানুষকে যদি তার স্বাধীনতাভাবে চলতে না দেন, তাহলে এই যে বাংলাদেশ স্বাধীন করা হয়েছে বলা হয়, তাহলে স্বাধীনতা কতটুকু রলো? দেশের আইন কানুন থাকা সত্ত্বেও যারা আইন হাতে তুলে নেয়, আমি মনে করি এদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে এদেরকে সাজামুখী করতে হবে। আর তা না হলে বাংলাদেশের মানুষ শান্তিহালে বসবাস করতে পারবে না, স্বাধীনভাবে চলতে পারবে না। ভাই, ফুটেজ দেখে দেখে এদের বিচার করতে হবে। ফুটেজ দেখে দেখে কারা জড়িত ছিল, এই সাধারণ মানুষকে এইভাবে ধরে মারলো, তাদের বিচার করতে হবে।